দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশের অবস্থাটা দেখো। নদীর পাশে বাড়ি থাকলেও সুবিধা, আবার পরেও আবার অসুবিধাও হয়। এই যে দেখো, আমাদের বাড়ির চারপাশে জল লেগে গেছে। বাড়ির সামনে বাঁধ ভেঙে গোটা চারিপাশে জল জলে ভর্তি হয়ে গেছে। অনেক জনাদের পুকুর ডুবে গেছে, বাড়িতে জল লেগে গেছে। ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে কতটা কি ক্ষতি হয়েছে। পুকুরগুলো দেখো একেবারে ভর্তি হয়ে গেছে, পুকুর ভর্তি হয়ে বাইরেতে জল উঠে গেছে। ভিডিওটা দেখো ভালো করে, স্কিপ করো না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আমার জলের স্রোতটা দেখছো কত সুন্দর, মানে খুব জোরে জলটা ঢুকছে। পুকুর পরের পর পুকুর, মানে একটা একটা পুকুর ডুবে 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 প্রায় অনেক লোকেদের পুকুর ডুবে গেছে। জলটা দেখেছো পুরো ভর্তি হয়ে গেছে একদম, চারিপাশ পুরো জলে থই থই করছে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো। অনেকজনদের পুকুর ডুবে গেছে, ঘরে জল লেগে গেছে। এখানে কাটিয়েছে, কাটিয়ে জাল দিয়েছে, জল বেরোচ্ছে ওখান দিয়ে। দেখছো জল দেখেছো বন্ধুরা, জল ঢুকছে, জল ঢুকে এটা একজনাদের বাড়ির বাইরে জল উঠে গেছে। এই যে তাদের বাড়ি, আর তাদের বাইরেতে জল উঠে গেছে, জল যাচ্ছে কত জোরে জোরে, দেখেছো খুব জোরে, যেখানে ভেঙেছে সেখানেও খুব জোরে জোরে, মানে এত জোরে জোয়ার হয়েছে, পুরো চারিপাশ পুরো ডুবে গেছে একদম। দেখেছো, প্রথমে আমি দেখিয়েছিলাম কতটা কম জল ছিল, এখন পুরো বাঁধের কাছে জল চলে গেছে। যেখানে কাটিয়েছিল, জাল দিয়েছে, সেখানটা দিয়ে এখান দিয়ে জল বেরোচ্ছে। এইখান দিয়ে, এইখানটা দিয়ে জল বেরোচ্ছে। এটা পুকুরের সঙ্গে সেটিং করা হয়েছে, জল বেরোচ্ছে। অনেক অনেক জনাদের ক্ষতি হয়েছে। ভাটার ওই পাশ পুরো একবারে জলে জলে ভর্তি, জল পুরো ভর্তি। আমাদের বাড়ির চারপাশ একেবারে জলে ভর্তি হয়ে গেছে। এই গাড়ি যাচ্ছে, অনেক মিডিয়া, অনেক অনেক কিছু এসে দেখে গেছে। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।
বেশি বেশি করে শেয়ার করে দাও। এইটা আমাদের পুকুর। আমাদের পুকুরটা ডুবেনি, জল ঢুকছে। মাটি নিচ থেকে কেমন করে জল উঠছে দেখছো? আমাদের পুকুরটা ডুবু ডুবু অবস্থা। এই পাশে ঝিল ঝিল টিল সব ডুবে গেছে।
যা যা।
পুরো চারিপাশ, বাড়ির চারিপাশ পুরো জলে থই থই করছে।
তোকে দিলে তুই বন্ধ করতে পারবি।
দেখেছো, অনেক কম জল ছিল, তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, আবার পুরো জলে একদম ভর্তি হয়ে গেছে।
হুম।
বাড়ির চারিপাশেই জল লেগে গেছে।
জল দেখছো কত কম ছিল, কত আগে চলে এসেছে, কালকে চলে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করো। আমাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছে, বাড়ির চারিপাশে জল। আবার বলছে রাতেও হবে। সবাইকে টাটা বন্ধুরা।